আমি একটু পরে আস্তে আস্তে মুখস্থ করে ফেলবো, আমি অনেককে চিনি।
আমি মূলত যমুনা টেলিভিশন কাজ করি। প্রথম প্রশ্ন হচ্ছে, সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে আগে আমরা একটা রাজনৈতিক বক্তব্য শুনেছি, যদিও সেটা প্রতিবেশ বা পরিবেশ নিয়ে, কারণ খুবই ভালনারেবল একটা জায়গা। তো মায়ানমারের দিকে যুদ্ধ চলছে, বিভিন্ন সময় আবার বন্ধ থাকে, পর্যটন পর্যটনদের পর্যটকদের জন্য আবার খোলা হয়। কক্সবাজার থেকেও সেখানে সরাসরি যাওয়া যেত, যদিও কস্টলি, সেটা নিয়ে আলোচনা আছে। আসলে সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে সেখানে কি হচ্ছে, এটা কি পর্যটকদের জন্য থাকছে কিনা, নাকি ওইটা কোনো মানে সংরক্ষিত এলাকা ঘোষণা করা হবে, ভবিষ্যতে আপনাদের প্ল্যান?
যে রেজিস্ট্রেশনের একটা ব্যাপার উঠেছিল মাঝখানে।
কিছু ক্রস কাটিং আছে, এটা বলেন, আপনি বলেন।
এটা হচ্ছে যে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় সেন্ট মার্টিন বিষয়ে একটি এটা হচ্ছে গাইডলাইন প্রণয়ন করেছে। সেই গাইডলাইনের মধ্যে সুনির্দিষ্টভাবে বলা আছে যে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় কি করবে এবং অন্যান্য মন্ত্রণালয়ের বিষয়গুলো বলা আছে। তো আমাদেরকে যে বিষয়গুলো বলা আছে সেগুলো নিয়ে আমরা কাজ করছি। রেজিস্ট্রেশনের একটা বিষয় ছিল এটার মধ্যে, রেজিস্ট্রেশন করা এবং একটা এর জন্য একটা ফি নির্ধারণ করা। তো এই বিষয়গুলো নিয়ে যখন সর্বশেষ যখন এই মন্ত্রণালয়ের মিটিং হয় তখন দায়িত্ব দেওয়া হয় কক্সবাজার ডেভেলপমেন্ট অথরিটিকে, যে তারা যাতে এই কার্যক্রমগুলো করে। তো এখন পরিবর্তিত অবস্থায় আমরা আবার ওই কমিটির মিটিং হয়তো হবে, তো আমরা সেভাবে আমরা কার্যক্রম নিব। তো আমাদের তরফ থেকে আমরা আমাদের যে দায়িত্ব ছিল এটা আমরা প্রস্তুত মানে প্রিপারেশন নিয়ে রেখেছি।
আমরা তো ক্লিয়ার হলাম না পর্যটকদের জন্য আসলে সেখানে যাওয়ার জন্য সুযোগ থাকছে কিনা বা টাকা দিতে হবে কিনা, এই বিষয়টা তো
এই বিষয়গুলো নির্ধারিত হয় নাই, নির্ধারণ করার কথা আছে বিধিমালায়, এই গাইডলাইনে। নির্ধারণ করার দায়িত্ব হচ্ছে জেলা প্রশাসক কক্সবাজারের ফি নির্ধারণ।
আপনারা কি মতামত দিয়েছেন পর্যটকদের জন্য সুবিধার জন্য কি মতামত দিয়েছেন?
আমরা বলছি যে ওখানে দুইটা বিষয় আমাদেরকে দায়িত্ব দেওয়া হলো যে প্লাস্টিক ফ্রি সেন্ট মার্টিন করা, আর হচ্ছে রেজিস্ট্রেশন চালু করা, যে একটা নির্দিষ্ট পরিমাণ ট্যুরিস্ট সেখানে যাবে একদিন, তো সেই পরিমাণ যখন হবে তখন স্টপ হয়ে যাবে রেজিস্ট্রেশন, এরপরে যারা হবে পরের দিনে। তো এই প্রক্রিয়াগুলো নিয়ে কাজ হচ্ছিল, কিন্তু চূড়ান্ত হয় নাই। যেহেতু সর্বশেষ মিটিংয়ে এখানে একটি মিটিং হয়েছিল, তখনকার যিনি আমাদের মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী ছিলেন তার সভাপতিত্বে, এবং তখন সিদ্ধান্ত ছিল যে এটি কক্সবাজার ডেভেলপমেন্ট অথরিটি এই কাজটা করবে, সমন্বয় করবে, কিন্তু এরপর আগায়নি।
আমরা কি শেষ করতে পারি?
আপা, একটা প্রশ্ন, একটা হলো যে
করেন। আমাদের, আমি সবসময় female voice, I love female voice.
সেটা হলো যে এবছর ডিসেম্বরের দিকে থার্ড টার্মিনাল ওপেন হওয়ার কথা, সেই সিদ্ধান্ত আপনাদের আছে কিনা, নাম্বার ওয়ান।
একেবারেই কার্যকর ব্যবস্থা নিয়েছে,
সেটা কি ধরনের ব্যবস্থা আসলে?
সেটা আপনার টোটাল আইন শৃঙ্খলা ই অনুযায়ী যা নেওয়ার সব কটা।